আপনারা তারেক যে ব্যক্তি গালাগালি করছেন আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষের হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিক কে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই আওয়ামী লীগে দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যে সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন आमा भन्नु भयो अहिले हेरैछ भाइ এই জনগণ ধরে এই খেলে বোমারাতে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার গভর্নরদের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম শপথ করলাম কেন শেয়ারের সবে না কেন সে দল হবে না আওয়ামী লীগের দশর আওয়ামী লীগের দশর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যে আঠারো তারিখের ছাত্রলীগের পুলিশারে একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলিতার পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা অ্যারেস্ট ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে হাঁট ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ দিয়েছে আউ লেখের অভিনেতা সিদ্দিক আমরা তাকে

নাই <laughs> কোন দোষণ Jey avolikir, abba, ne, koşumu, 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 abda, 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 koşumu,

বৈষমান পক্ষে এই সিদ্ধি এই চতুর্থ বল সে কিন্তু বৈষম্যের পক্ষে ছিলেন না সে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশ ছাত্রদের যে পরিমাণ করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন যেহেতু একটি মতো আসন আসনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেই বয়কট করেছি সেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই

আমরা কিন্তু করে দিচ্ছি সেটা একটা কথাই বলবো হয় বাংলাদেশে মানুষ স্বাস্থ্য বিশ্ব কথা বলতে চাই

কতবার কই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি